হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম কুমিল্লা কান্দিরপাড়। কুমিল্লা কান্দিরপাড় অবস্থিত টপ টেন। টপ টেনের দ্বিতীয় তলায় রয়েছে শুজের শোরুম। কুমিল্লা মানেই ব্র্যান্ড, তা আজকে প্রমাণিত হবে। আপনারা দেখেন বিশাল আকারের শোরুম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুমিল্লা কান্দিরপাড় টপ টেন। অবশ্যই টপ টেন অনেকেই চিনেন। তো অনেক টপ টেনের দ্বিতীয় তলায় জুতার বিশাল বড় আকারের শোরুম। আপনারা যদি কান্দিরপাড় আসেন অবশ্যই টপ টেনে এসে ঘুরে যাবেন। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেওয়া আছে এবং কি সবগুলাই ব্র্যান্ড, অনেক আইটেমের জুতা আছে, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বিভিন্ন আইটেমের জুতা আছে। তো আপনারা অবশ্যই এসে ঘুরে যাবেন। কুমিল্লা ব্র্যান্ড, এটাই আপনারা চিনবেন যে কুমিল্লা ব্র্যান্ড কেন বলা হয়েছে।
আমরা দেখতেছি এই শোরুমে ঈদ উপলক্ষে বিভিন্ন আইটেমের শুজ রয়েছে এবং কি ছোট বড় সকলের জুতো রয়েছে। এখানের জুতাগুলোর মধ্যে রয়েছে এক রেট, এখানে কোনো দরাদরের সিস্টেম নাই। এই শোরুমটিতে রয়েছে সকল সাইজের জুতা, আপনারা এসে কেউ ফিরে যেতে পারবেন না, সকল আইটেমের জুতা রয়েছে। তারা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়েছেন আর এখানে ক্রেতাদের প্রচুর ভিড় রয়েছে। এখানে আরও রয়েছে লেডিস আইটেমের ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ। এটা না বললেই না হয়, কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় ব্র্যান্ডের শোরুম হচ্ছে কুমিল্লা টপ টেন দ্বিতীয় তলায়। সো আজকের মতন ভিডিও এখানেই সমাপ্ত। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, ফলো করে পাশে থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।